বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি স্বতন্ত্রকে বলে, আমায় মারো না নতুন কাকু, মারো আমায়, তুমি শাসন করো। তুমি আমায় কখনো মারোনি বলে, আমায় কখনো শাসন করোনি বলেই তো আমি তোমাকে এতটা অপমান করার সাহস পেয়েছি। তুমি আমাকে মারো, আমাকে শাসন করো, তবু তুমি আমায় ছেড়ে যেও না নতুন কাকু। প্লুটো তো আমাকে ছেড়ে চলেই গেছে বলো, এখন যদি তুমিও আমায় ছেড়ে চলে যাও তো আমার জীবনের কি থাকলো? একে একে যদি আমার ভালোবাসার সব মানুষেরা আমায় ছেড়ে চলে যায়, তারা যদি হারিয়ে যায় তো আমি কি করে বাঁচবো? আমি বাঁচতে পারবো না নতুন কাকু, তুমি প্লিজ আমায় ছেড়ে যেও না। মিঠি হু হু করে কাঁদতে থাকে। নতুন কাকু তখন মিঠিকে বলে, এই মিঠি, মিঠি, আমি তোকে ছেড়ে যাব না রে, আমি তোদের কাউকে ছেড়ে কোথাও যাব না, আমি যাওয়াটা ক্যান্সেল করলাম। নতুন কাকুর কথা শুনে উপস্থিত সবাই খুব খুশি হয়ে যায়। মিঠি বলে, নতুন কাকু সত্যিই তুমি যাবে না তো? নতুন কাকু বলে, না যাব না। তুই যদি এইভাবে কান্নাকাটি করিস, এইভাবে বলিস, আমি কি কখনো যেতে পারি? কাকামণি বলে, স্বতন্ত্র, আজ তুমি তোমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছো। প্রসূন বলে, সত্যি নতুন দা তুমি যাবে না শুনে কি যে ভালো লাগছে। কুর্চি বলে, মিঠি তুই হয়তো বয়সে আমাদের চাইতে ছোট হতে পারিস, কিন্তু আজ সত্যি তুই যে কাজটা করেছিস তাতে করে আমরা সবাই তোর প্রতি গ্রেটফুল। তখনই বাবিল বলে, কিন্তু নতুন কাকু, আমি যে মিউজিক ক্লাসে ভর্তি হতে চাইলাম সেটার কি হবে? স্বতন্ত্র বলে, বারে তুই মিউজিক ক্লাসে জয়েন করবি সেই জন্য কি আমাকে এখানে যেতে হবে নাকি? আমি সব ব্যবস্থা করে দেব। কথাটা শুনে বাবিল খুব খুশি হয়ে যায়। মিঠির বলে, সত্যিই নতুন কাকু, বুকের ওপর থেকে যেন ভারী পাথর নেমে গেল জানো তো। তুমি যাবে শুনে খুব মনটা খারাপ হয়ে গেছিল গো, খুব কষ্ট পাচ্ছিলাম আমরা, এখন খুব ভালো লাগছে, হালকা লাগছে নিজেকে। তখনই নতুন কাকু বাবিলকে বলে, কিন্তু বাবিল, এটা একটা গৃহস্থ বাড়ি, আর দেখ না বাড়িতে সবাই আমরা এতজন আছি, খাওয়া দাওয়ার কি কোনো ব্যবস্থাই হবে না? যা না তোরা দুজন গিয়ে খাবার কিনে নিয়ে আয়, যত টাকা প্রয়োজন আমি দামটা দিয়ে দেব। এরপরেই মিঠিলার বাবিল খাবার কিনতে যায়। প্রসূন বলে, সত্যি মিঠি, আজ যদি সঠিক সময় তুই না আসতি তো নতুন দা আমাদের কারোর কথা শুনতো না, তুই বললি বলেই কিন্তু নতুন দা থেকে গেল। সত্যি তুই কাজটা খুব ভালো করেছিস। তখনই মিঠি কাঁদতে থাকে। স্বতন্ত্র মিঠিকে বলে, এ কি মিঠিমা, তুই এখনও কাঁদছিস? তুই যদি এভাবে কাঁদতে থাকিস তো আমি কিন্তু চলে যাব, সত্যিই চলে যাব। মিঠি তখন নিজের চোখের জল মুছে নতুন কাকুকে জড়িয়ে ধরে আর নতুন কাকুর কাছে আবারও ক্ষমা চায়। এরপর দেখানো হয় কমলিনীর বাড়িতে সবাই উপস্থিত। রশ্মি, প্রসূন থেকে শুরু করে কমলিনীর মা বাবা, বাবিল, বর্ষা সবাই উপস্থিত। ড্রয়িং রুমে সবাই বসে আছে। মিটিল সবাইকে কিছু একটা বলতে চাই। কমলিনীর মা বাবা বলেন, আমাদের তো খুব চিন্তা হচ্ছে, মিটিল কি বলবে বলো। মিটিল বলে, হ্যাঁ বলবো তো। তখনই ঠাম্মি স্বতন্ত্রকে বলে, আচ্ছা নতুন, তুই আসার পর থেকে তো আমার সাথে একটুও কথা বললি না।
তুই কি এখনও আমার উপর রেগে আছিস? স্বতন্ত্র বলে, কথা বলার সময় তো শেষ হয়ে যায়নি মাসি, এই তো মিটিল একটা কথা বলবে, আমরা কথাটা শুনে নেই, তারপরে ঠিক আছে নিজেদের মতন আলোচনা করব। তখনই লক্ষ্মী বলে, কিন্তু আমার মনে হয় তুই এখনও আমার উপর রেগে আছিস। আমি তো তোর মা রে, তোর মায়ের বয়সী আমি। আমার মতন এই বয়সে মানুষ একটু একটু ভুল করতেই পারে, আমিও তেমন ভুল করেছি, তাই বলে তুই আমায় ক্ষমা করবি না? তোকে সারা জীবন কি আমি একটুও ভালোবাসিনি বল? তুই আমার ভালোটাকে মনে রাখলি না, আর আমার যতটুকু খারাপ তুই সেটাকেই মনে রাখলি। তবুও আমি তোকে বলছি, আমি তোর মায়ের বয়সী হয়ে তোর কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুই দয়া করে আমাকে ক্ষমা করে দে। তখনই স্বতন্ত্র ছুটে এসে বলে, মাসি তুমি এটা কি করছো? মাসি প্লিজ এমনটা করো না, আমি তোমাকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি আমি তোমাকে। কমলিনীর মা তখন বলেন, কিন্তু এখন তোমরা বরং মা ছেলের মান অভিমান রাখো, এসব পরে হবে, আগে মিটিলের কথাটা শুনি। হাত পা তো ঠান্ডা হয়ে আসছে, যতই হোক বয়স হয়েছে, এখন কি আর সব টেনশন নিতে পারি নাকি? কমলিনীর বাবা বলে, আমারও তো খুব চিন্তা হচ্ছে, মিটিল কি আবার বিয়েটা ক্যান্সেল করলো নাকি? সে কি পাত্র বদলালো? না না, আমি ভাবছি হয়তো বাবিলকে আর ভালো লাগছে না, সেজন্য মিটিল আমাকে পছন্দ করলো। তখনই বাবিল বলে, এটা তুমি ঠিক বলেছ, ও যদি তোমাকে পছন্দ করেও তো আমি কিন্তু একটু রাগ করছি না, কারণ আমি তোমাকে আমার প্রতিদ্বন্দ্বী ভাবছিই না। তখনই দাদুন বলে, কেন রে কেন, তুই আমাকে কেন নিজের প্রতিদ্বন্দ্বী ভাবতে পারছিস না? কেন তোর মনে হচ্ছে না আমি তোর কাছ থেকে মিটিলকে কেড়ে নিতে পারি? উপস্থিত সবাই তখন হাসতে থাকে। এরপরে কাকামণি মিটিলকে বলে, মিটিল কি বলতে চাইলে বলো। মিটিল তখন মিঠিকে বলে, তুই বলবি নাকি আমি বলবো? মিঠি বলে, তুমি বলো না মিটিল দি, তারপরে আমি বলছি। এরপরেই মিটিল বলে, আসলে আমি সবাইকে একটা প্রস্তাব দিতে চাই। তখনই কুর্চি বলে, এটা কি খুব টেনশনের বিষয় নাকি? মিটিল বলে, না না টেনশন নয়, আনন্দের বিষয়। কুর্চি বলে, তাহলে এত দেরি করছো কেন, তাড়াতাড়ি বলো। মিটিল বলে, হ্যাঁ আমি সবাইকে যে কথাটা বলবো সেই কথাটাই আমার নিজস্ব মত আছে, আর সেই সাথে ধরতে পারো মিঠিও সেটাই চাই, কিংবা মিঠি সেটা চাই, আমিও সেটাই চাই। বর্ষা বলে, কি কথা সেটা না বলে এত নাটক কেন করছো? হ্যাঁ, এত নাটক করার তো কোনো প্রয়োজন নেই। মিটিল বলে, তোমাদের তো আমি এখানে ডাকিনি, তোমরা এখানে কেন এসেছো? বুবলাই বলে, হ্যাঁ রে মিটিল, তুই আমাদের ডাকা না ডাকার কে রে, কে তুই? এটা আমার বাড়ি, আমার বাড়িতে সবাই মিলে একটা আলোচনা করছে আর আমি সেখানে থাকবো না? তুই আমার বাড়িতেই আমাকে অতিথি বানিয়ে দিয়েছিস। মিটিল বলে, তখন থেকে যে আমার বাড়ি আমার বাড়ি করছো, বাড়িটা কি সত্যিই তোমার? তোমাকে কিন্তু এই সত্যি কথাটা সবাই মনে করিয়ে দিতে পারে যারা এখানে উপস্থিত আছে।
কিন্তু ওরা নেহাত ভদ্র, তাই তোমাকে কিছু বলতে পারে না। যাই হোক, আমি আর তোমার সাথে কথা বলে অযথা সময় নষ্ট করতে চাই না বুবলাইদা, আমি বরং আমার কথাটাই বলি। আমি আর মিঠি দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে নতুন কাকু এই বাড়িতেই থাকবে।
কথাটা শুনে
অনেকের মুখে হাসি ফুটে ওঠে। তখনই কাকামুনি বলে, আমি তো অনেক আগেই এই প্রস্তাব দিয়েছিলাম মিটিল, তখন হয়তো আমার কথাটা কেউ সেভাবে ভাবেনি বা গুরুত্ব দেয়নি, কিন্তু আজ যখন প্রস্তাবটা তোমাদের দিক থেকে এসেছে আমি তো এতে রাজি। মিটিল বলে, হ্যাঁ, এখানে একটা ভোট হয়ে যাবে, তোমরা এখন বলো তোমরা কে কে চাও নতুন কাকু এই বাড়িতেই থাকুক। তখনই কুর্চি বলে, এই এই এটা তো খুব আনন্দের কথা রে, আমি কিন্তু সবার আগে ভোট দিতে চাই। হ্যাঁ, আমি চাই নতুনদা এই বাড়িতেই থাকবে, এটা তো তারই বাড়ি, আর নতুনদা এই বাড়িতে থাকবে সেই জন্য কি অন্যদের ভোট নিতে হবে নাকি? কারোর কোনো ভোটের প্রয়োজন নেই, নতুনদা এখন থেকে এই বাড়িতে থাকবে মানে এই বাড়িতেই থাকবে। তখনই বুবলাই বলে, না একদম না, এটা হবে না। নতুন কাকু বলে, আমিও তো কিছু বলতে চাই। কমলিনী বলে, আগে সবার মতামত জেনে নাও, তারপরে তুমি তোমার মতামত দেওয়ারও সুযোগ পাবে, সেই সময়ও আসবে। বর্ষা মিটিলকে বলে, তুমি কে হে এই বাড়ির, যে তুমি এই বাড়ির হয়ে এমন একটা সিদ্ধান্ত নিচ্ছ? তুমি তো এই বাড়ির বউ এখনও হওনি, আর ভবিষ্যতে বউ হবে কি না তারও কোনো গ্যারান্টি নেই। আর বউ হলেও বা কি, সবসময় যে তোমার মতামতকে গুরুত্ব দেওয়া হবে তারই বা কি মানে আছে? তখনই কমলিনীর মা বলে ওঠে, আমি তো চাই স্বতন্ত্রের মতন একজন অভিভাবক এই বাড়িতে থাকুক, তবে অন্তত আমরা নিশ্চিন্তে থাকতে পারবো, নইলে তোমার মেয়েকে নিয়ে সবসময় চিন্তায় থাকতে হয়। তার বড় ছেলে আর বড় ছেলের বউ যা ভয়ঙ্কর, না জানি কখন আমার মেয়েটার কোন ক্ষতি করে দেয়। এই যে কালও তো তোমাদের বাড়িতে টাকা নিয়ে একটা গন্ডগোল ঘটলো, আর তারপরেও জয় এই মেয়ে কি করে জোর গলায় কথা বলছে সেটাই বুঝতে পারি না। এরপরে কমলিনীর মা বুবলাইকে বলে, শোনো বুবলাই, তোমায় একটা কথা বলি, তুমি যার হাত ধরে সবসময় তোমার মাকে অপমান করছো, অসম্মান করছো, তুমি ভুলে গেছো সে জীবনে কি কি করেছে? বুবলাই, তুমি একবার বিবেচনা করে দেখো, এই মেয়েটা যা যা করেছে তাতে করে ও কি তোমার যোগ্য? সত্যিই কি তোমার যোগ্য? তখনই বর্ষা বলে, দিদুন তুমি কি চাইছো বলো তো? তুমি কি এখানে আমার ঘর ভাঙতে এসেছো? তুমি কি আমার সংসার ভাঙতে এসেছো? তখনই কমলিনীর বাবা বলে, এই তুমি চুপ করো তো, চুপ করো। যেই সংসারের কথা বলে এতটা জোর গলায় কথা বলছো, সেই সংসার অলরেডি ভেঙেই গেছে। হ্যাঁ, তুমি হয়তো সেই ভাঙ্গাটা দেখতে পাচ্ছ না, কিন্তু আমাদের অভিজ্ঞ চোখ সেই ভাঙ্গনটা দেখতে পাচ্ছে। তাই এত বেশি বড়াই করতে হবে না, চুপ করে থাকো। তখনই পিসি ঠাম্মি বলে, কিন্তু নতুন তুই তো কিছু একটা বলতে চাইলি, সেই কথাটা বল। স্বতন্ত্র বলে, হ্যাঁ, আমি যেটা বলতে চাইছিলাম, আমি বাড়ি থেকে যখন একবার চলে গেছি তখন আমি আর এ বাড়িতে থাকতে চাই না, কোনোভাবেই থাকতে চাই না। কারণ আমি এই বাড়িতে থাকলে কিছু লোক আছে যারা কমলিনীর জীবনটা দুর্বিষহ করে দেবে। তখনই বর্ষা বলে, আগে তাও একটু রাগঢাক করে কথাগুলো হতো, এখন সরাসরি কমলিনী। কোন ছেলে এসব সহ্য করবে বলো তো? না না, কোন ছেলে সহ্য করবে যে তার মাকে অন্য একজন পরপুরুষ নাম ধরে ডাকছে?
তখনই স্বতন্ত্র বলে, কে সহ্য করলো, কে কি করলো তাতে আমার কি যায় আসে? আর অন্য কারোর ভালো লাগা মন্দ লাগার ওপর নির্ভর করে তো আমি কমলিনীকে ডাকি না, আর এই ডাকটাও আসে না। হ্যাঁ, আগে আমি কমলিনীকে বৌঠান বলে ডাকতাম, কারণ সে আমার বন্ধুর স্ত্রী ছিল, তাকে আমি সম্মান করে বৌঠান বলে ডাকতাম। কিন্তু এখন সে আর আমার বন্ধুর স্ত্রী নেই, তাই আমি কমলিনীকে আরও বেশি সম্মান দিয়ে তার নাম ধরে ডাকি, কারণ আমি বিশ্বাস করি কমলিনীর নিজস্বতা আছে, এটাই আর আসল পরিচয়। এখন যদি কারোর কোনো খারাপ লাগে সেটা তো আমার কোনো দায় নেই, আমি তো কমলিনীকে তার নাম ধরেই ডাকবো। কথাটা শুনে বর্ষা আর বুবলাই যেন তেল বেগুনে জ্বলে যায়, কিন্তু সবার ভোট এখন স্বতন্ত্র কমলিনীর দিকে, তাই আর তারা কিছু বলতেই পারছে না। তো বন্ধুরা, সবাই চাইছে নতুন কাকু এই অধরা মাধুরীতেই থাকুক, কিন্তু স্বতন্ত্র চাইছে না কমলিনীদের এই বাড়িতে থাকতে। তবে কি এইবার চন্দ্রের মায়ের কথায় স্বতন্ত্র এই বাড়িতে থাকতে রাজি হবে? চন্দ্রের মাই হয়তো স্বতন্ত্রকে আবার এই বাড়িতে থাকতে অনুরোধ করবে, কারণ এই মানুষটাই তো সবচাইতে বেশি স্বতন্ত্রকে অপমান করেছে, অসম্মান করেছে, বা এই মানুষটার কথাতেই স্বতন্ত্র বেশি আঘাত পেয়েছে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।